আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে ভাইরাল গরুর গোস্ত ভর্তা দেখ বানাবো আমি। তো কেমন আছো তোমরা সবাই? আমি Hira ওমান থেকে বলছি। করলা ভাজি করতেছি আজকে, শুধু করলা ভাজি আর হচ্ছে গরুর মাংসর ভুনা, এটাই রান্না করছি আজকে আর কি। তো এই সাইডে মুরগি বসাই দিছি, এটা আমার না, আমার খাওয়ান তো আলাদা, তোমরা জানো ডেলি ব্লগ যারা দেখো। আজকে আমি সবাই লাইভে থাকতে থাকতে ভিডিও আপলোড করাই ভুলে গেছি। হায় রে মানুষ, আমি কাজ করব না ভিডিও করব না ভিডিও আপলোড করব না কি মানুষের লাইভ দেখব। আল্লাহু আকবার। ভয়েস ওভারও করি নাই, এডিটিং করে কিচ্ছু করা হয় নাই। এখন হঠাৎ করে মনে পড়ছে কি রে, আমি তো ভিডিও আপলোড করি নাই। এই আবার চলে আসলাম। এরকম কার কার হয় বল, ইচ্ছা করলে জানাইতে পারো। একটা করলা তাই ভাজি করতেছি। করলা ভাজিটা এত মজা হয়েছিল। আর এটাও কিন্তু তেল ছাড়া চিকেন। ভাতটা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিচ্ছি আর দেখছি তাড়াহুড়ার কাজ। এটার ভিতরে সেই ভাইরাল গরু মাংসর ভর্তা, সেটা কিন্তু দেখানো হয় না, সবাই জানো, যেন দেখাইনি অতটা। ওখানে সব মশলা দিয়া, আদা রসুন দিয়া ওই সাইডের চুলায় বসাই দিছি। আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখতে থাকো, ভালো লাগবে। পাগল হয়ে গেছি ইউটিউবে এসে মনে হয়, জানি না কি অবস্থা হবে আমার। আল্লাহু আকবার। আজকে মেশিন দিয়ে কুচাইলে যার জন্য একটু মোটা মোটা হয়েছে, কারণ এদেশের করলা কেমন জানি নরম, ভর্তা ভর্তা হয়ে যায়, এই জন্য আজকে মোটা মোটা কুচাইছি। খেতে পারলেই হলো, কি করার। এই যে সেই ভাইরাল গোস্ত বসাই দিছি ওই সাইডের চুলায়, অনেকক্ষণ সেদ্ধ করছি।
দেখতে থাকো, ভালো লাগবে সবার ভিডিও। তারপরে এলবিতে থাকতে থাকতে আমি তো শেষ। পেঁয়াজটা হয়ে গেছে মোটামুটি। ভাইরাল গরুর গোস্ত ভর্তা, মাংস গোস্ত যা কও একটাই। এই হইল রান্না বান্না ভর্তা ভাজি। তো এই যে দেখো এখন সুন্দর করে কষিয়ে নেব, তারপরে একদম ভাজা ভাজা করে তারপরে ব্লেন্ড করে তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। আর এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।